বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই শব্দের অর্থগুলো কিন্তু খুব কঠিন, দেখা যায় যে তোমার খুব কঠিন হয়ে যায়। সের,
সের।
সের মানে সের,
সের মানে সের।
সের, সের মানে ওজন যেটাকে মাপা হয়, এক সের দুই সেরের ওজন নেয় সেটা। দের মানে দূরত্ব।
দের মানে দূরত্ব।
শের, শের মানে সিংহ বা বাঘ,
শের মানে সিংহ বা বাঘ।
ওই যে শের বলে না উর্দুতে। এরপরে ঢের মানে স্তূপ, মানে অনেক যে জিনিসগুলো জমা হয়ে আছে সেটাকে বলা হয় কি ঢের, স্তূপ। আর ঝের মানে নিচে, ঝের মানে কি নিচে।
নিচে।
আচ্ছা, তাহলে দিন, দিন মানে কি ধর্ম, দিন মানে ধর্ম, দিন মানে ধর্ম। আর চীন মানে একটা, এটা একটা দেশের নাম, চীন, চীন দেশ। বিন মানে কি বাঁশি, বিন মানে বাঁশি।
তিন মানে বাঁশি।
ঝিন মানে ঘোড়ার গদি, ঝিন মানে গদি। হ্যাঁ, টিন মানে টিন।
তিন মানে টিন।
আচ্ছা, আইন, আইন মানে চোখ, আইন মানে কি চক্ষু।
চোখ।
আচ্ছা, দাইন মানে কি কর্জ করা, ঋণ করা। দাইন কারো কাছে কি করেছি আমি, হাত পাতাইছি, দাইন করেছি। চাইন মানে কি শান্তি উপলব্ধি করা, শান্তি।
চাইন।
আচ্ছা, চাইন মানে কি, এটাও একটা কি ধর্ম, যৌন ধর্ম, যৌন ধর্ম। তাই বলে যৌবন ধর্ম নয়, যৌন ধর্ম। হ্যাঁ, রুইন, রুইন মানে কি, রুইন মানে তুলা অথবা রাত্রি, তবে এখানে রাত্রি অর্থ। হ্যাঁ, আর একটা আছে রুইন, সেটা রে দিয়ে রুইন, এটা হলো তুলা, রুইন। কেলা, কেলা মানে কি কলা, কেলা মানে কলা। মেলা, মেলা মানে কি মেলা, মেলা লাগে না। আচ্ছা, ঠিলা, ঠিলা মানে কি কলস, ঠিলা মানে কি কলস।
কলস।
হ্যাঁ, ঠিলা মানে কি রে কলস।
কলস।
এরপরে ঢিলা, ঢিলা মানে কি মাটির ঢিলা, ওই যে প্রস্রাব আগের জামানায় তো টিস্যু ছিল না, ওই জন্য ঢিলা ব্যবহার করতো। আমরা, আমি যে সময় প্রথম এক মাদ্রাসায় পড়ছি, সে মাদ্রাসায় ওরকম ঢিলা মাটি নিয়ে এসে টিনের উপর ছোটো ছোটো নিয়ে যা ঢিলা মারা লাগছে। ওটা আবার একদিন দুই দিন পর শুকালে টিনের থেকে বাইরে বাথরুমে একটা বালতির মধ্যে থোয়া লাগছে। এই দুই হাজার চারের ঘটনা, চার সালের ঘটনা।
তাহলে ঢিলা, ঢিলা মানে কি? ঢিলা। আর খেলা, খেলা, খেলা মানে কি করা? খেলাধুলা করা। খেলা মানে খেলাধুলা করা। গুরুর মানে কি? অহংকার। গুরুর মানে কি? অহংকার। উসুর, উসুর মানে কি? দোষ ত্রুটি। উসুর, উসুর দোষ ত্রুটি। মসুর, মসুর মানে কি? মসুর ডাল। মসুর ডাল কি? মসুর ডাল। এরপরে জরুর, জরুর মানে কি? প্রয়োজনীয়তা। অবশ্যই আমরা ছুটির দরখাস্তের মধ্যে লিখি যে জরুরতকে নিয়ে এক দিন কে ছুটি দেনা পড়েগা। হুম, যে জরুরতের জন্য অবশ্যই কি করতে হবে? আমাকে একদিনের জন্য ছুটি দিতে হবে। হুজুর হাজিরুন, হাজির মানে কি? উপস্থিত হওয়া। হুজুর, হুজুর কি? হুজুর মানে কি করা? উপস্থিত হওয়া। হুজুর উপস্থিত, হুজুর কি হয়েছে? উপস্থিত হয়েছে। বন্ধ করো।